হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ferdousi Kitchen and Vlog. আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটির নাম হচ্ছে মুসুর ডাল দিয়ে মাছের মাথা রান্না। এখানে তোমরা যে কোনো ধরনের মাছের মাথায় ব্যবহার করতে পারবে। আমি এখানে তেলাপিয়া মাছের মাথা ব্যবহার করেছি। সবার প্রথমে মুসুর ডালটা সিদ্ধ করে নেব। এরপর মাছের মাথাগুলোকে ভেজে নেব। যার জন্য আমি এখানে মাছের মাথাতে হলুদ আর লবণ দিয়ে মাছের মাথাটা ভেজে নিব। হালকা করে মাছের মাথাটা ভেজে নেব, যাতে করে এখানে কোনো প্রকার কাঁচা মাছ গন্ধটা না থাকে। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা, অবশ্যই তোমরা বাসায় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবে। তো এখানে আমি পেঁয়াজ, শুকনা মরিচ, দারচিনি, এলাচি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি কিছু মশলা অ্যাড করব, আদা, রসুন, জিরার পেস্ট আর হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়া। আর এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। যত কষাবে খাবারের স্বাদ কিন্তু ততই বৃদ্ধি পাবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে মশলার ভিতরে। এখন এই কষানো মশলার ভিতরে ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিব। আর মশলার সাথে ভাজা মাছের মাথাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে মাছের ভিতরে মশলাগুলো ঢুকে যায়। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে আর মাছের মাথাটাকে একটু ভেঙে দিতে হবে। এখন এই মাছের মাথার ভিতরে সে আগে সিদ্ধ করে রেখেছিলাম মুসুর ডাল, সেই ডালগুলো আমরা এখন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আবারও কষাবো। যত কষাবে ততই কিন্তু খেতে এর স্বাদ দ্বিগুণ হবে। এখন আমি এর ভিতরে একটু অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। হালকা পরিমাণে পানি অ্যাড করে দিব, বেশি পানি অ্যাড করব না, কারণ মুসুর ডাল তো আমার আগের থেকে সিদ্ধ করা ছিল আর মাছ তো ভাজাই ছিল মাছের মাথাগুলো। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এই রেসিপিটি তৈরি হয়ে গেল। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও তোমরা ট্রাই করবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু মজার রেসিপিটি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না।